ঘাতি হচ্ছে এই যে ইস্পাহানিকে আমি ঠকে গেলাম।
ওই মধ্যে তাকাও।
আব্বা এত ফুলের দরকার নাই।
এত বলে দিতে হইব।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে পরবর্তী ভিডিও আমি নেমাটোড নিয়ে আলোচনা করব, কিভাবে কি হয় নেমাটোড, কিভাবে হয়, কি দিলে হয় না, এর প্রতিকার কি, এমনকি কিছু কিছু হচ্ছে গাছ আছে যেগুলো ওই টবে চাষ করলে কিন্তু নেমাটোড আর কখনোই হবে না। প্রথমেই চলে আসি নেমাটোড হচ্ছে কেন হয়। আমরা যদি একই টবে বারবার হচ্ছে একই সবজি করি সেক্ষেত্রে দেখা যায় যে নেমাটোড হয়। আবার অনেকেই আমরা আছি যে একটা হচ্ছে সবজি লাগানোর পর ভালোভাবে মাটিটা শোধন না করে তারপরে হচ্ছে যে কোনো উপায়ে শোধন করা, রোদে শুকিয়ে বা যে কোনো মাটি শোধন কারো জৈব পদার্থ বা রাসায়নিক কেমিক্যাল দিয়ে যেভাবে হোক না কেন শোধন না করে আবার টবের ভিতরে যে অতিরিক্ত শিকড়গুলি থাকে, গাছ ওঠানোর পরে কিন্তু শিকড় অবশিষ্ট থেকে যায়, সেই শিকড়গুলি ভালো করে না বেছে রোদে না শুকিয়ে যদি গাছ লাগায় সেক্ষেত্রে কিন্তু নেমাটোড হয়ে থাকে। তো নেমাটোড কি এখন আপনাদের বলি। নেমাটোড হচ্ছে এক ধরনের কৃমি, যেটা হচ্ছে শিকড়ের ভিতরে ঢুকে ওরা ওখানে ডিম পাড়ে, বাসা বাঁধে, যার ফলে শিকড়গুলি গোল গোল গিটগিট হয়ে যায়, মোটা মোটা হয়ে যায়। এর ফলে কিন্তু শিকড় মাটি থেকে পানি, খাবার যেটাই বলেন না কেন কোনো কিছুই শোষণ করতে পারে না, ফলে গাছ দুর্বল হয়ে যায়, হলুদ হয়ে যায়, এমনকি গাছ বাড়তেও চায় না, চিকন হয়ে যায়। এই সব মরণঘাতী সমস্যা যদি একবার হয়ে থাকে তাহলে কিন্তু ওই টবে আর কোনো গাছ হতে চায় না। এর জীবাণু মানে কৃমিটা 20 বছর পর্যন্ত জীবিত থাকে। ডিম বা কৃমি যেটাই বলেন না কেন, এটা কিন্তু 20 বছর পর্যন্ত জীবিত থাকতে পারে। এজন্য আমাদের একটু সতর্কতা অবশ্যই থাকতে হবে যেন আমাদের মাটিটা শোধন হয়, তারপরে রোদ্রে শুকাই আমরা যে কোনোভাবে হোক শোধন করি। তো নেমাটোড হচ্ছে একবার হলে আর ভালো হতে চায় না, এই জন্য একটু তো আমাদের সতর্ক থাকতে হবে। আমরা অনেকে অনেক সময় বুঝতেই পারি না যে আমাদের গাছে কি সমস্যা হচ্ছে। খাবার দিচ্ছি, পানি দিচ্ছি, কিন্তু গাছ বাড়ছে না। সব ধরনের প্রয়োজনীয় যেই খাবারগুলি সেগুলি দিচ্ছি, তারপরও কিন্তু গাছ বাড়তে চায় না। তো আপনারা অবশ্যই একটু গোড়ার দিকে খেয়াল রাখবেন। গোড়াতে এরকম যদি গিটগিট দেখেন, আমার ভিডিওতে যেমন দেখেছেন গাছের গোড়ার শিকড়গুলি গিটগিট হয়ে গেছে, এমন যদি দেখেন তাহলে অবশ্যই সেই গাছটা তুলে ফেলে মাটি শোধন করে, অনেকেই বলে মাটি ফেলে দিতে, তবে আমরা যারা ছাদবাগান করি তাদের পক্ষে কিন্তু মাটিগুলি ফেলে দেওয়া অনেক কষ্টকর। বিশেষ করে আমরা যারা শহরে আছি তাদের কিন্তু মাটি কালেক্ট করা অনেক কষ্টকর। এজন্য বলবো কখনোই ফেলবেন না। কিছু কিছু পদক্ষেপ আছে সেগুলি নিলে কিন্তু ঠিক হয়ে যাবে বা অনেকটা কমে যাবে। যেমন আপনি এখানে প্রচুর পরিমাণে জৈব সার, কোকোপিট এগুলো যদি মিশান তাহলে অনেকটা কমে যাবে। আবার এখানে অনেক ধরনের শাকসবজি আছে, গাছ আছে, যেগুলি লাগালে সেটার হচ্ছে শিকড় থেকে যে নির্যাস বা রাসায়নিক পদার্থ বের হয় সেগুলি থেকে কিন্তু আপনাদের নেমাটোড অনেকাংশ কমে যায় বা মারা যায়। আবার বাজারে এক ধরনের হচ্ছে জৈব নেমাটোড বায়োনেমোসিস আছে ইস্পাহানি গ্রুপের, যেটা আমি ব্যবহার করব, আপনাদের সাথে অবশ্যই দেখাবো। সেটা ব্যবহার করলেও কিন্তু হচ্ছে ধীরে ধীরে চলে যায়। ধীরে ধীরে বলতে অনেক দ্রুত কাজ করে। যেই নেমোসিস আছে মানে বায়োনেমোসিস আছে যেটা উপকারী ছত্রাক, সেটা হচ্ছে ওর ভিতরে ঢুকে দ্রুত ওদের মেলে ফেলে, ডিম কৃমি সবগুলোই নষ্ট করে ফেলে। তো এটা আপনারা ব্যবহার করে আবার হচ্ছে তার সাথে আপনারা যদি নিমখোল মাটির সাথে মিশাতে পারেন তাহলে কিন্তু চলে যাবে। তো আমার কাছে যেহেতু আমি নিমখোল বা খোল কোনোটাই ব্যবহার করি না, এর জন্য আমার কাছে একটু কষ্টকর। আমি এর জন্যে কিছু কিছু হচ্ছে গাছ লাগাবো একটার পর একটা পর্যায়ক্রমে, তারপরে ইনশাল্লাহ আস্তে আস্তে কমে যাবে। ওই যে বললাম মাটির পরিমাণ যদি আপনারা একটু বাড়িয়ে নেন, জৈব সার প্রচুর পরিমাণে মিশিয়ে করেন, তাহলেও কিন্তু অনেকটা কমে যাবে। অনেক বাগানই আছে আমরা টেরই পাই না যে আমাদের বাগানে এ ধরনের এক মরণঘাতী রোগ বাসা বেঁধে আছে। অনেকেই বলেন আপু আমার গাছে হচ্ছে সার দিচ্ছি, খাবার দিচ্ছি, যথেষ্ট পরিমাণে জৈব সার দিয়ে মাটি তৈরি করেছি, তারপরেও কিন্তু হচ্ছে না, গাছ ভালো হয় না, হলুদ হয়ে যাচ্ছে। তারা প্লিজ একবার একটু খেয়াল করে দেখবেন। আর যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে সেই গাছটা ফেলে দিয়ে অবশ্যই এর হচ্ছে প্রতিকার করবেন। তো এই যে দেখেন আমি কিন্তু এই যে বায়ো নেমাসিস নিয়ে নিয়েছি ইস্পাহানি গ্রুপের, দামটা সঠিক মনে নাই, তবে হচ্ছে আপনারা কিন্তু চাইলে নিতে পারেন। আমি অনলাইন থেকে নিয়েছিলাম। আর এখানে ব্যবহার বিধি দেয়া আছে, যদিও দেয়া আছে সে বেশি পরিমাণে মাটির জন্য দেয়া আছে, তবে আপনারা 100 কেজি মাটির ক্ষেত্রে 200 থেকে 250 গ্রাম মতো ব্যবহার করতে পারবেন। তবে যেহেতু আমার কাছে পরিমাণে কম আছে, 100 গ্রাম আছে, তো আমি এটা কিন্তু আমার কয়েকটা টবে কিছুটা পরিমাণে দিয়ে দিব। আর কিছু ওই যে বললাম কিছু গাছও লাগাবো, এতে করে হচ্ছে দুইভাবে দুই তিন ধরনের পদক্ষেপ নিব, এতে করে কিছুটা হলেও কমে যাবে, ভালো হবে ইনশাল্লাহ। আস্তে আস্তে আমি চেষ্টা করে যাচ্ছি ভালো করার মালিক কিন্তু আল্লাহ, অবশ্যই আল্লাহর প্রতি ভরসা রাখতে হবে। আর আমি যখন এই যে এগুলি ঢালছি জানেন, তখন দেখে মনে হচ্ছে ভাঙা চাল, মানে ভেঙে যায় না, অতিরিক্ত ভেঙে যায়, খুদ না, ভাঙা ভাঙা চাল পচানোর পরে যে পচে গেলে যেরকম অবস্থা হয় ঠিক সেরকম। আমি তো হচ্ছে ভেবেছিলাম মনে হয় আমি ঠকে গেলাম, এগুলি কি আমাকে পচা চাল দিয়েছে? আমি কিন্তু বারবার খেয়াল করে দেখছিলাম আসলে এগুলি এরকম কিনা। তো আমি বাসায় আসার পরে হচ্ছে একটু নেটে ঘাটাঘাটি করলাম, তারপরে হচ্ছে জিপিটি আছে না জিমিনি আছে, ওর সাথে একটু হচ্ছে কথা বললাম যে এগুলি আধা ভাঙা চালের মতো। বলে তুমি ঠিকই ধরেছো, এগুলি ওই ধরনের। তো তাহলে তো আমি আবার বলছিলাম যে তাহলে তো আমি নিজেই বানাতে পারি। তো আমাকে সম্পূর্ণভাবে নিষেধ করেছিল, তুমি পারবা না, এটাতে হচ্ছে বিভিন্ন ধরনের উপাদান দিয়ে এটি তৈরি করা আছে, যার ফলে এটা কিন্তু যে নেমাটোড আছে সেটা কিন্তু নষ্ট করে ফেলবে। তো যাই হোক হচ্ছে জানি না এটা আসল না নকল। আর আমি কিন্তু একটা ভালো বিশ্বস্ত পেজ থেকেই নিয়েছি, আর যেই কোম্পানির বীজ নিয়েছি এটা কিন্তু অনেক ভালো কোম্পানি, আশা করি আমাকে ঠগায়নি। আর হচ্ছে জিমিনিও কিন্তু এটাই বলেছে যে আমি ঠগিনি। তো যাই হোক হচ্ছে আমি কিন্তু এটা দিয়ে দিলাম। এবার আপনাদের সাথে আমি আলোচনা করব এখানে কি কি গাছ লাগালে এই নেমাটোড হচ্ছে চলে যাবে। প্রথমেই বলবো গাঁদা ফুল। গাঁদা ফুলের যে শিকড় আছে সেই নির্যাস ছাড়ে শিকড়ে থেকে বা যেই হচ্ছে রাসায়নিক পদার্থটা ছাড়ে সেটা কিন্তু আপনারা যদি মানে গাঁদা ফুল লাগাতে পারেন কিংবা গাঁদা ফুলের শিকড় বেটে রস করে দিতে পারেন, এতেও কিন্তু চলে যায়। তবে আমার মনে হয় জীবন্তটাই বেশি ভালো, যেহেতু হচ্ছে লাগালেও হবে। তারপরে আসি হচ্ছে আপনার বাঁধাকপি, তারপরে মূলা, সরিষা, এগুলি করলেও কিন্তু চলে যায়। আবার হচ্ছে রসুন আর পেঁয়াজ থেকে যে লাগালে যে রাসায়নিক নির্যাসটা বের হবে শিকড় থেকে, সেটাতেও কিন্তু নেমাটোড অনেক দ্রুত ভালো হয়ে যায়। তো আপনাদের যাদের টবে এই ধরনের সমস্যা হয়েছে তারা পর্যায়ক্রমে এই ধরনের সবজিগুলি চাষ করবেন, এতে করে অনেকটাই কমে যাবে। আর এখানে আমার কাছে যেহেতু হচ্ছে সরিষার বীজ লাগাতে চাচ্ছিলাম যে একটু সরিষা শাক করব, তবে একটু খুঁজে খুঁজে পাচ্ছিলাম না, এজন্যে কয়েকটা মূলারই বীজ ফেলে দিলাম, মূলা চাষ করব। আর যেহেতু বেশি মাটি আছে এজন্যে মূলাই চাষ করব, শাক খাবো না, এজন্য অল্প অল্প করে আমি ছিটিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যেটা আছে সেটাই কিন্তু করবেন। এরপরে হয়তো বা দু একটা পেঁয়াজেরও গাছ লাগাতে পারি, এতে করে দেখা যায় অনেকটাই ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। আমি তো চেষ্টা করছি, ভালো করার মালিক আল্লাহ। আর আমার কথাগুলি কেমন যেন আজকে বের হচ্ছে না বা টেনে টেনে কেমন যেন হচ্ছে, তো একটু কষ্ট করে প্লিজ দেখে নেবেন, আপুর একটু সমস্যা হচ্ছে কথা বলতে এ আর কি। তো এই যে আমি বীজগুলি প্রথমেই ভুল পদ্ধতিতে রোপণ করেছি। প্রথমে যদি আমি একটু গর্ত করে নিতাম, লাইন করে নিতাম তাহলে ভালো হতো, এখন হচ্ছে পস্তাচ্ছি। তো চেষ্টা করছি একটু বীজগুলি ভেতরে দেওয়ার, যেহেতু আমি মূলা চাষ করবো এর জন্যে বীজগুলি ভিতরে দেওয়াটা জরুরি। আর শাকের ক্ষেত্রে ওপরে ছড়িয়ে রাখলেই হয়ে যেত।
তো হচ্ছে আপনারা কিন্তু যে কোনো একটা এক একে এইসব হচ্ছে পদক্ষেপগুলো অবলম্বন করতে পারেন, এতে করে চলে যাবে। এবার আসি আপনাদের কাছে নিম খোল যাদের নাই তারা কিন্তু আমার মতো করে নিম পাতাও ব্যবহার করতে পারেন বা নিম পাতা ছেঁচে সেটা রস করে মাটির সাথে মিলাতে পারেন। তো বাসায় আলিফের বাবা ঘুমাচ্ছিল, এজন্যে আমি আর হচ্ছে নিম পাতাগুলি ব্ল্যান্ড করিনি, গোটা গোটাই দিয়ে দিয়েছি। আমার মাকে বলেছিলাম আনতে যে হচ্ছে তুমি আসার সময় কিছু নিম পাতা নিয়ে এসো, আমার নিম পাতার দরকার। তো মা এনেছে নিম পাতাগুলি, এতদিন ধরে ফ্রিজে ছিল, একটু পচতেও শুরু করেছে। তা আলিফও এদিকে হাত লাগাচ্ছে কাজে। তো এটা দিয়ে দিলাম। আপনারা অবশ্যই মাটির সাথে নিম পাতা বলেন, নিম খোল বলেন, যেটাই হোক না কেন মিশানোর চেষ্টা করবেন। এতে করে পোকামাকড়, শুধু নেমাটোড না, পোকামাকড় সব কিছুই কিন্তু দূর হয়ে যাবে বা ভালো হয়ে যাবে। আমি কিন্তু নিম গাছ লাগাচ্ছি। আপনারা যারা বাগান করছেন, যারা বাগান ভালোবাসেন গার্ডেন করতে, তারা অবশ্যই ছাদ বাগানে একটা করে নিম গাছ লাগাবেন। আপনাদের হচ্ছে যে গাছের পোকা বলেন, মাটির পোকা বলেন, জীবাণু বলেন, সব কিন্তু দূর হয়ে যাবে এই নিম পাতার কারণে। আপনারা এটা থেকে তেল বানাতেও পারেন, আবার যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। অবশ্যই একটা নিম গাছ রাখবেন, অনেক উপকারী একটা গাছ। আর এই যে দেখেন আমার বেগুন গাছটার খালি ফুল ঝরেই যাচ্ছে, জানি না এই বেগুনগুলি টিকবে কিনা, তবে দেখে তো মনে হচ্ছে টিকে যাবে। আসলে হচ্ছে প্রথম দিকে দু একটা ঝরেই যায়, আর পরাগায়ন নিয়ে একটা ব্যাপার থাকে, যেহেতু এখন গাছে তেমন ফুল নাই আশেপাশে। বিশেষ করে আমার সজনে গাছে যখন প্রচুর ফুল থাকে তখন কিন্তু পরাগায়ন নিয়ে আমার কোনো ভাবতেই হয় না। আর এই যে কাজ করতে করতে লাউয়ের কিন্তু পরাগায়নের সময় হয়ে গেছে। আমি কিন্তু আপনাদের আগের ভিডিওতে বলেছিলাম যে লাউয়ের কিন্তু হচ্ছে পরাগায়নের আজকে সময়। গতকালও ছিল একটা, তবে পুরুষ ফুল ছিল না। আজকে আলহামদুলিল্লাহ স্ত্রী ফুল পুরুষ ফুল দুইটাই আছে। তো এই যে আমি হচ্ছে ছিঁড়ে নিলাম, নিয়ে পরাগায়ন করে ফেললাম। আর এই সময় আপনারা যারা পরাগায়ন করবেন তারা একটু সময়টা বুঝে নেবেন, সন্ধ্যার আগে পরে করলেই হবে। অনেকেই দেখি সকালে করেন, এতে করে লাউ ওই যে ঠিক মতো বাড়ে না, বড় হয় না, ট্যাপাকুঞ্জা হয়। এজন্যই মূলত হয়ে থাকে যে সময়ের কাজ সময়ে না করার জন্যে। আর আপনারা একটু খেয়াল করে দেখলেন ভিডিওতে যে আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আমি প্রতিনিয়তই কিন্তু এভাবে টবে ছাদের কিনারায় আসি। আমার হাজবেন্ড দেখলে কিন্তু অনেক চিল্লাচিল্লি করবে। আর আমার পিছু পিছু দেখেন আমার ছেলেও এই কিনারের দিকে চলে এসেছে। ওকে যদিও আমি কাছাকাছি আসতে দেইনি। আর এখানে আরও একটা লাউয়ের পরাগায়ন আছে, তবে আমি একসাথে দুইটা করব না, পরে যখন এটা একটু বড় হয়ে যাবে তখন পরে দেখা যাবে আর একটা করার। আর এভাবে করে আমি একটু আলগা করে বেঁধে দিব।